পরিচয় শনাক্তের উপায় নেই, তাই গাজার স্কুলে ইসরায়েলি হামলায় নিহতদের দেহাবশেষ স্বজনদের কাছে হস্তান্তর করা হচ্ছে ওজনে মেপে। প্রাপ্তবয়স্ক হলে ৭০ কেজি আর অপ্রাপ্তবয়স্ক হলে বয়স অনুযায়ী অনুমান করে মেপে দেয়া হচ্ছে এসব দেহাবশেষ। গেল শনিবার ফজর নামাজ পড়ার সময় ইসরায়েলি হামলায় ছিন্নভিন্ন হয়ে যায় স্কুলটিতে আশ্রয় নেয়া বহু ফিলিস্তিনির দেহ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিধ্বস্ত এই ভবনে নিহতদের দেহাবশেষের খোঁজে ব্যস্ত স্বজনেরা। হাত, পা, মাথা কিংবা শরীরের যে কোনো অংশই হোক না কেন, দাফনের জন্য দেহাবশেষের কিছুটা পেলেও যেন সান্ত্বনা মেলে এসব স্বজনদের।
صار سمعنا صوت قصف، فجينا جراي نشوف ايش اللي صار، لقينا انه ضاربين المبنى.
হঠাৎ বোমা হামলার শব্দ পেয়ে ছুটে আসি। এসে দেখি আগুন ধরে গেছে পুরো ভবনে, অনেক স্থান ধসে পড়েছে।
طبعا المبنى كله مدنيين. طبعا هو بن صار سمعنا صوت قصف، فجينا جراي نشوف ايش اللي صار، لقينا انه ضاربين المبنى.
ভেতরে আমার ভাই ও স্ত্রী সন্তানকে ছিন্ন ভিন্ন অবস্থায় পাই।
طبعا المبنى كله مدنيين.
ভাতিজার ছিন্ন হয়ে যাওয়া মুখটা এখনো পাইনি, সেটাই খুঁজছি।
طبعا هو ابن عمي، هو زوجته.
৪ দিন আগে এই স্কুলে ইসরায়েলি বিমান হামলা হয়, যাতে প্রাণ যায় শতাধিক ফিলিস্তিনির। নিরাপদ মনে করে ওই স্কুলটিতে আশ্রয় নিয়েছিলেন বহু মানুষ। ২,০০০ পাউন্ড ওজনের বোমার হামলার মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে ছিন্ন ভিন্ন হয়ে গেছে বেশিরভাগ মরদেহ। তাই বাধ্য হয়ে সব দেহাবশেষ একসাথে মিলিয়ে পরে ওজন করে মেপে দেওয়া হচ্ছে স্বজনদের।
আমার ৬ বছরের ছেলে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে, কিন্তু অনেক খুঁজেও ওকে না পেয়ে দায়িত্বরতরা আমাকে ১৮ কেজি মাংস বুঝিয়ে দিয়েছেন। জানি না এগুলো আমার ছেলেরই দেহাবশেষ কিনা।
যখন হামলা হয় তখন আমার স্বামী ভবনটির মসজিদে নামাজ পড়ছিল। তাকে খুঁজে পাচ্ছি না। এত ছিন্নভিন্ন দেহাবশেষের মধ্যে খুঁজে পাওয়া সম্ভব নয় আমি জানি। আমাকে ৭০ কেজি মাংস দিয়েছে ওরা।
এমন বর্বরতায় স্বভাবতই নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে। গাজায় অমানবিকতার শেষ সীমাও যেন ছাড়িয়ে গেছে ইসরায়েল, এমনটাই মত মানবাধিকার কর্মীদের। ইফাদার খন্দকার, Jamuna news.